হে গাইস, আসসালামু আলাইকুম। আমার দেশ আমার অহংকার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলও আছে। এই এখানে দেখছেন আমাদের গরুর খামার এবং হাঁস, তার সাথে মুরগি। যাদের যাদের মুরগি আছে তারা আমাদের কমেন্টে তাদের ফোন নাম্বার লিখে দেবেন, বাড়ির ঠিকানা বলবেন, আমরা যাব। এখানে রাখবো আমরা মুরগি। তারপরে দাঁড়ান আমি একটু যাই। তারপরে আমরা এখানে রাখবো হাঁস, এখানে রাখবো আমরা গরু। আমরা এখানে নেট দিয়ে সুন্দরভাবে নেট দিয়ে এগুলো পরিষ্কার করে এখানে আমরা রাখবো মুরগি। মুরগি নিয়ে এসে আমরা এই জায়গায় ছাড় দেবো। আমরা 1 থেকে 1,500 মুরগি বাচ্চা কিনতে পারি। আপনাদের যাদের যাদের মুরগি আছে তারা কমেন্টে লিখে দেবেন তাদের নাম্বারটা। এই তো আমাদের সভাপতির বউ আর সভাপতি।